প্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম রাজবাড়ী জেলা সোনাপুর বাজারে নিপেন মৎস্য আড়ত। তো আপনারা এখানে কিন্তু পাইকারি দামে অনেক ধরনের মাছ পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে পাইকারি দাম কত মাছের সেই দামটা আপনাদেরকে জানিয়ে দেব।
কত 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 বাংলাদেশ ইসি ভালো ভালো ভালো।
মনে কিন্তু দুই কেজি ধলন।
কত আর তিরিশ বলে তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর টাকা সত্তর ষাট টাকা ষাট টাকা ষাট আটত্রিশ টাকা আটত্রিশ চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ একচল্লিশ টাকা একচল্লিশ একচল্লিশ টাকা একচল্লিশ টাকা একচল্লিশ বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ নাই হ্যাঁ চল্লিশ উঠে চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা
ওই পাশে একটা মাছ চুয়াল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, বিক্রি হয়ে গেল না, আটষট্টি টাকা কেজি। একটায় কয় কেজি হবে ভাই?
দেড় কেজি, এক কেজি তিনশো চারশো,
এক কেজি তিনশো চারশো না?
এরকম হবে না।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, পাঙ্গাস মাছ বিক্রি হলো এক কেজি তিনশো চারশো, একশো আটষট্টি টাকা কেজি।
সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট আসো আটত্রিশ টাকা, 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 একশো আটত্রিশ টাকা।
একশো আটত্রিশ টাকায় বিক্রি হয়ে গেল।
এ সিলভার কত, সিলভার কত, সিলভার কত, সিলভার কত, সিলভার কত, সিলভার কত, নব্বই, নব্বই, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, একানব্বই, পঁচানব্বই টাকা, পঁচানব্বই, ছিয়ানব্বই টাকা, একশো, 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 এক, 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 দুই, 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 তিন, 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 চার, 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 পাঁচ, দশ, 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 এগারো টাকা, এগারো, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো, তেরো, তেরো, চোদ্দ, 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 পনেরো, পনেরো টাকা, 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 পনেরো টাকা,
সিলভার কাপ একশো পনেরো টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক।
পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, একশো পনেরো টাকা।
দর্শক, আপনারা যারা এইখানে এই নিপেন মৎস্য আড়তে মাছ বিক্রি করবেন তারা কিন্তু আপনাদের কিন্তু শতকরা পাঁচ টাকা করে দিতে হবে এবং হ্যাঁ খাজনা আড়তদারি সহ না। তো আপনারা কিন্তু এখানে এসে মাছ বিক্রি করতে পারবেন ওনাদের মাধ্যমে।